আজকে আমরা momos বানাবো। paneer দিয়ে আমি momos বানাবো। সয়াবিন গরম জল দিয়ে ধুয়ে আগে মিক্সি জল বের করে নিতে হবে, তারপরে এটা মিক্সিতে ঘোরাতে হবে। যে পেঁয়াজ পেঁয়াজ কেটেছি ছোট ছোট করে, তিনটে পেঁয়াজ কেটেছি। তারপরে ধনে পাতা দিচ্ছি, এটা ধনে পাউডার, এটা গরম মশলা, এটা চিকেন মশলা। তারপরে আমি লবণ দিলাম, এর মধ্যে দু চামচ লবণ দিলাম। তারপরে আমি এটা ভালো করে এরকম করে মিক্স করে নিই, ওপরে ওপরে মিক্স হয়ে গেছে। তারপরে আমি বেটে রেখেছি কাঁচা লঙ্কা, আদা, রসুন একসাথে করে বেটে নিয়েছি। আমি এবারে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াই বসিয়ে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে ঘি দেবো গরম করার জন্য। ঘিটা একটু বেশি ভালো করে গরম হবে, এর জন্য ধোঁয়া ওড়ে ধোঁয়া ওড়ে এর মধ্যে থেকে। তেলটা গরম হতে থাকুক, আমি পনিরটা ভেঙে ভেঙে নিচ্ছি হাত দিয়ে। আমার ঘিটা গরম হয়ে গেছে, এরকম করে গরম হবে তখনই এর মধ্যে দিতে হবে। paneer paneer মিক্স করার জন্য তো মশলার উপর দিতে হবে, আর এরকম হবে। এর ভালো করে আমি মিক্স করে নেব। এরকম করে ভালো করে মিক্স করে নিতে হবে, বেশি চাপ দিলে হবে না, নাহলে জল উঠে যাবে। এটা হালকা হালকা করে মাখতে হবে।
আমার মাখা হয়ে গেছে, এরকম করে মাখাতে হবে। এবার আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি এবার এই থালায় আর ময়দাটা মেখে নেব। আমি এক কিলো ময়দা নিয়েছি। এর মধ্যে আমি খাবার সোডা দিচ্ছি এক চামচের মতন। ময়দা মাখাতে গেলে ভালো করে এটা মিক্স করে নিতে হবে, কেন খাবার সোডা দিয়েছি তো এক জায়গায় যদি পড়ে থাকে পড়ে যায় তাহলে হলুদ হয়ে যাবে সেদ্ধ করতে গেলে মোমোসটা। তার জন্য আমি গরম জল আগের থেকে আমি করে রেখেছি, ওই গরম জল দিয়ে মাখতে হবে, নরম মাখা যাবে না, টাইট টাইট করে মাখতে হবে। আমার মাখা কমপ্লিট, এটা আমি রেখে দিলাম। আমি এবার মোমোজের জন্য আমি গরম জল বসাবো। বেশি করেই জল দিতে হবে, জলটা যতক্ষণ গরম না হলে তো ওইটা সেদ্ধ হবে না মোমোসটা। আমি মোমো মোমোজ বানিয়ে রাখবো। প্লেটটা এখানে আমি প্লেট রেখে দিলাম। মোমোজ বানিয়ে বানিয়ে আমি দেখাচ্ছি কীরকম করে মোমোজ বানাই।
একদম এরকম করে নিতে হবে। এরকম করে লুচির লুচির মতন, লুচির থেকে ছোট নিতে হবে। রুটিটা ছোট হবে মোমোজের। আমি সবটা গোল করে নিলাম, এরকম করে করে গোল করে নিতে হবে। এরকম বেলে নিতে হবে, বেশি বড় করা যাবে না। তারপর আমি পুর দেখাবো কিরকম করে পুর দিতে হয় এর মধ্যে। আমার হয়ে গেছে পুরো বেলা। এবার পুরটা কিরকম করে দিচ্ছি আমি, এই যে পুর দিলাম। তোমরা যেরকম শেপ করতে পারো, ডিজাইন করতে পারো, এরকম করে বানিয়ে নিতে হবে। পুরোটা বানানো হয়ে গেছে। এরকম করে momos বানাতে হবে। এর আমি সেদ্ধ করব, এর মধ্যে একটুখানি আমি ঘি লাগিয়ে নেবো উপরে, নাহলে এর মধ্যে লেগে যাবে। এর আমি এইগুলো সব বসিয়ে দিলাম একটা একটা করে।
আবার এর উপরে একটুখানি ঘি দিতে হবে, নাহলে গায়ে গায়ে লেগে যাবে। জলটা তো ফুটে গেছে, গরম হয়ে গেছে জলটা। আমি ঢাকনাটা প্লেটটা ঢাকা দিয়ে আমি এবার দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, এবার প্লেটে বের করে নেব। আমার momos সেদ্ধ হয়ে গেছে, আর কোনো জায়গায় লাগেনি, ঠিকঠাক হয়েছে। এর momos টা খেতে গেলে চাটনি লাগবে, আমি চাটনিটা দেখাচ্ছি। এর মধ্যে আদা দিয়েছি এই চাটনির মধ্যে, আর আদা, রসুন, টমাটার আর শুকনো লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে মিক্সিতে আমি পিষে নিয়েছি। এটা আমি লবণ দিলাম এক চামচ। আর এটা আমি ক্রিম বানিয়েছি, বাজারেও পাওয়া যায় কিনতে, আমি ঘরে বানিয়েছি। তোমরা যদি পারো তাহলে ঘরে বানিয়ে নিও। ডিম আর সাদা তেল দিয়ে বানাতে হবে এটা, জল দেওয়া যাবে না এর মধ্যে।
হুম, যাক।
টেস্ট করার জন্য আমার ছেলের দেখাচ্ছি, লোকেরা পড়োশির ছেলে এটা যেন না হয়। লাল চাটনি আর সাদা চাটনি দুটোই ভালো হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।